আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব অনেক ভালো আছেন। আপনাকে যদি কেউ ফোন দিয়ে ইংলিশে বলে যে আমরা ডিজিটাল মার্কেটিং এজেন্সি, আপনার ইন্টারভিউ অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে, দেন আপনি কিছুক্ষণ কথা বলার পর আপনাকে বললো যে আপনাদের আমার পছন্দ হয়েছে, আপনি কি কাজ করবেন কি না, ঘরে বসে ইউটিউবে ওনাদের ভিডিও দেখবেন অথবা লাইক শেয়ার করবেন, আপনাকে প্রতিদিন পনেরোশো থেকে দুই হাজার টাকা দিবে। এগুলা কিন্তু এখনকার যুগে আসলে আপনাদের বিশ্বাস করা উচিত না। আমার আসলে বলতেও হাসি আসতেছে বলার সময়। তার উপরে আবার রিসেন্টলি রোজার মধ্যে যেমন মানুষ জিনিসের দাম বাড়ায়, এক্সট্রা বিজনেস করে, তেমন স্প্যামার বা স্ক্যামাররা নতুন একটা বিজনেস আইডিয়া তারা জেনারেট করছে। সেটা হলো আমাদের মতো ইউটিউবারদের ফেস দিয়ে থাম্বনেল তৈরি করে সেখানে ক্লিকের বিনিময়ে টাকা ইনকাম, এই ধরনের পোস্ট শেয়ার করতেছে। আপনারাও ভাবতেছেন যে আরে এত টাকা, তিরিশটা অ্যাড দেখলে তিন হাজার টাকা, মানে এত টাকা বাস্তবে আমার মনে হয় বিল গেটসও ইনকাম করতে পারবে না, বা আরো অনেক বড় বড় লোক তো আছে, ইলন মাস্কের কথা তো বাদই দিলাম। সো এই ধরনের অফার দেখে যারা এখনো বিশ্বাস করেন, প্লিজ এতটা অন্ধকার যুগে থেকেন না। মানে এত অন্ধকার যুগে থাকলে আপনি বিপদে পড়বেনই। আপনাকে কিছুটা হলেও বুদ্ধিমান হতে হবে, আপনাকে বুঝতে হবে যে টাকা জিনিসটা কীভাবে কাজ করে, টাকা ইনকামের মেকানিজমটা বুঝতে হবে। প্রত্যেকটা জিনিস একটা নির্দিষ্ট মেকানিজম আছে, টাকা ইনকাম করারও একটা মেকানিজম আছে, একটা ওয়ে আছে। এর বাইরে যে অ্যাকচুয়ালি টাকা ইনকাম করা যায় না, সেটা ইলিগাল। মেকানিজম বলতে যেটা বোঝায় সেটা হলো আপনি কাজ শিখবেন, কাজ করবেন, ডেলিভার করবেন, টাকা পাবেন, এটাই তো। আপনি এর বাইরে যে কোনো কিছু করবেন, I mean কারোর থেকে ঠেক দিয়ে টাকা নেবেন অথবা আপনি কোনো একটা স্ক্যাম করবেন। সো প্লিজ একটু বোঝার ট্রাই করেন। এখনকার যুগে এসে অ্যাড দেখে টাকা ইনকাম, ভিডিও শেয়ার করে টাকা ইনকাম, এগুলো করবেন না। নিজের জীবন থেকে অযথা এই সময়গুলো নষ্ট করবেন না। অনেক সময় এটা হয়, কিছু কিছু ক্ষেত্রে আমরা জানি ফেসবুকে অনেক যারা জামা বিক্রেতা বা বিভিন্ন রকম বিক্রেতা আছে, তারা তাদের ভিডিওগুলো শেয়ার করতে বলে, ঠিক আছে, সেগুলো অন্য বিষয়, বাট আমি মনে করি স্টিল ওগুলোও করবেন না। কারণ আপনার জীবন থেকে যে সময় চলে যাচ্ছে সেটা কিন্তু রিটার্ন আসবে না। এই সময়ের দাম কিন্তু অ্যাডভার্টাইজ দেখার মতো না। প্লিজ একটু ম্যাচিউরড হন এখন, আপনারা এগুলো থেকে দূরে থাকুন। এনিওয়েজ, যে বিষয়টা বলবো, অনেকে আপনারা জানতে চান পনেরো হাজার টাকা বিশ হাজার টাকার মধ্যে best camera phone কোনটা। সত্যি কথা বলতে তিরিশ হাজার টাকা নিচে ক্যামেরা ফোন নাই, এই কথা আমি স্ট্রেইট এর আগেও বলে দিছি। আমরা অনেক ফোনই বেস্ট ফোন সিলেক্ট করি, সেটা হলো মার্কেটে যেসব ফোন এখন আছে সেই হিসাবে। যেহেতু ডলারের দাম পঁচাশি টাকা থেকে এখন একশো পনেরো বিশ পঁচিশ টাকা হয়ে গেছে, এখন একশো পনেরো টাকা দেখা যায়, বাট দেখা গেলো একটা প্রোডাক্ট কিনতে গেলে বাংলাদেশে অনেক হিডেন কস্ট থাকে, ট্রাক ঠাকায় অনেক টাকা পয়সা নেয়, সো ওগুলা মিলায় দেখা যায় যে একটা প্রোডাক্ট পুরা আপনার ওয়্যার হাউস পর্যন্ত আনতে আনতে ওইটার দাম ডলার হিসাবে চিন্তা করলে একশো তিরিশ টাকা হয়ে যায়। সো পঁচাশি টাকা থেকে যদি ডলারের রেট একশো তিরিশ টাকা হয়, মানে ষাট সত্তর পার্সেন্ট যদি ইনক্রিজ হয়, তো প্রোডাক্টের দামও তো বাড়ছে, তাই না? সো এইটাই হলো একটা ফ্যাক্ট, আপনাকে বুঝতে হবে। আপনারা আগে দশ হাজার টাকা যে ফোন পেতেন ওইটা এখন স্ট্রেট সতেরো আঠারো হাজার টাকা রেঞ্জে চলে গেছে, আর যেগুলো বিশ হাজার টাকার ফোন ছিল ওগুলো পঁয়ত্রিশ হাজার টাকার কাছাকাছি চলে গেছে। এটা ট্রু। শুধু টেকনোলজি চিপার হচ্ছে দেখে আমরা কিছু ভালো ফোন পাচ্ছি, অনেক কোম্পানি তাদের স্টকে অনেক ফোন আছে দেখে সেই ফোনগুলো নিয়ে আসতেছে, বাট মেজরিটি কেসে কিন্তু আমরা ফোন পাচ্ছি না। আর অফিসিয়ালি কিন্তু ফোন বাংলাদেশে আনতেছেও না, because প্রাইসটা এখন আর হ্যান্ডেল করা যাচ্ছে না, অনেক বেশি প্রাইস হয়ে যাচ্ছে অফিসিয়ালি বাংলাদেশে আনলে এত টাকা ট্যাক্স ভ্যাট দিয়ে। এনিওয়েজ, এগুলো বিষয়ে আমি ডিটেলসে কথা বলবো না, আপনাদেরকে আমি এটাই বোঝাতে চাচ্ছি যে নর্মাল পনেরো বিশ হাজার টাকার ফোন আপনি নর্মাল ইউজ করতে পারবেন, এক্সট্রিম গেমিং করতে পারবেন না, এক্সট্রিম ফটোগ্রাফিও করতে পারবেন না। সো একটু বোঝার চেষ্টা করুন, মানে আপনারা পনেরো বিশ পঁচিশ তিরিশ হাজার টাকাও অ্যাকচুয়ালি যে অনেক ভালো ক্যামেরা ফোন এখন পাওয়া যায় না তা না, তবে দুই একটা ফোন আছে সেগুলো চাইলে আপনারা কিনতে পারেন। I hope আপনারা বিষয়টা বুঝছেন যে জিনিসের দাম বাড়ার কারণে সবকিছু প্রাইস বেড়ে গেছে। সো আগে যেটা বিশ হাজার টাকা পাওয়া যেত এটা এখন পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা চলে গেছে। দেন সেকেন্ড যে বিষয়টা অনেকে আপনারা বলেন যে রিসেন্টলি বের হওয়া ইউনিসকের প্রসেসরগুলো আমরা বাজেট রেঞ্জের ফোনে দেখে থাকি, এটার প্রধান কারণ হলো ইউনিসকের এই নতুন প্রসেসরগুলো অনেক ইমপ্রুভ হয়েছে। যেমন মিডিয়াটেকের প্রসেসরগুলো কিন্তু আগে থেকে অনেক ইমপ্রুভ হয়েছে, স্ন্যাপড্রাগনের প্রসেসরগুলো আগে থেকে কোয়ালিটি খুবই খারাপ হয়ে গেছে, কিছু কিছু ক্ষেত্রে আমার মিডিয়াটেকের থেকেও বাজে মনে হয় এখন স্ন্যাপড্রাগনের প্রসেসর। তেমনই ইউনিসকের প্রসেসরও অনেক ইমপ্রুভ হয়েছে। সো আগে সে আঠাশ ন্যানোমিটার যুগের প্রসেসর না, এটা ওই তাদের টি সিরিজের প্রসেসরগুলো খুবই ভালো, তার মধ্যে T six zero six one six তারপর ওয়ান টু, এগুলো অনেক ভালো প্রসেসর। সো এই প্রসেসরের মেইন স্ট্রেংথ মানে ভালো দিক হলো এটা আপনাকে প্রচুর স্পিড দিবে, বুস্ট দিবে, বাট ক্যামেরার প্রসেসিংয়ে এখনও কিছুটা পিছিয়ে আছে এই প্রসেসরগুলো। বাট রিসেন্ট বের হওয়া টি সিক্স ওয়ান সিক্স প্রসেসরে আমরা দেখলাম যে তারা ডিসপ্লে যেমন আগে একটু প্রবলেম ছিল, ডিসপ্লে কোয়ালিটি কালার টোন খারাপ আসতো, বাট এটা অনেকটা ইমপ্রুভ করে ফেলছে। ক্যামেরাটা হতে পারে বছর খানেকের মধ্যে ইমপ্রুভ করে ফেলবে। আর দশ বারো হাজার টাকা বা পনেরো হাজার টাকা হলে এমনিও যে ক্যামেরা খুব ভালো হয় তা না, মোটামুটি স্টেবল পারফরমেন্স পাওয়াটাই মেইন। সো সেই হিসাবে ইউনিসকের প্রসেসরগুলো দিয়ে এই রেঞ্জে আসা ফোনগুলো আমাদের কাছে ওভারঅল ঠিকঠাকই লাগে। আর মিডিয়াটেকের প্রসেসরের থেকে ইউনিসকের প্রসেসর মানে দশ পনেরো হাজার টাকা যেগুলো পাওয়া যায় মিডিয়াটেকের প্রসেসর, সেগুলোর থেকে আবার ইউনিসকের প্রসেসর কম্পেয়ার টু বেটার, কারণ মিডিয়াটেকের নর্মাল প্রসেসরগুলো স্লো, আর স্ন্যাপড্রাগনের কম দামি প্রসেসর এখন আর বানায় না, because তাদের অনেক কিছু শর্টেজ আছে, তাদের ভিতরে অনেক ঝামেলা আছে। সো তাদের ইনফ্যাক্ট তাদের অনেক প্রসেসরও ফ্লপ ছিল, that's why তাদের অবস্থা একটু টাইট টাইম যাচ্ছে। হতে পারে একটা সময় রিকভার করে তারা ভালো প্রসেসর আনবে, তবে কম দামি প্রসেসর না আনলে আসলে ব্যাপারটা অন্যরকমই থেকে যাবে। দেন আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হলো, আপনারা প্রায় আমাদেরকে নক করেন যে এই মুহূর্তে কোনো ফোনে ডিসকাউন্ট আছে কিনা, ঈদের সময় ডিসকাউন্ট দিবে কিনা। একটা ইনফরমেশন বলে ঈদের সময় আপনারা টুকটাক ডিসকাউন্ট পাবেন অনেক ফোন কোম্পানি থেকে, আমরা এতটুকু জানি, বাট অ্যাকুরেট ইনফরমেশন নাই কোন কোম্পানি কোন ফোনে কত টাকা ডিসকাউন্ট দেবে। বাট আপনাদেরকে একটা আইডিয়া দিই, আপনারা দারাজ থেকে বিভিন্ন সময় অফারে আপনার প্রোডাক্ট থাকে, এটা আমি দারাজের কোনো ক্যাম্পেইন করতেছি না, রিসেন্টলি আমার এক্সপেরিয়েন্স থেকে বলতেছি। দারাজ আছে, পিকাবু আছে, মানে এরা মোটামুটি সলিড এখনকার যুগে মোবাইল বিক্রি করার জন্য অনলাইনে। সো এদের থেকে আপনারা ফোন কিনলে মোটামুটি একটু বেশি না হলেও ডিসকাউন্ট পাবেন, ধরেন এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, বিশ হাজার টাকার ফোন এক হাজার টাকা ডিসকাউন্ট I think মনে করি কম না।
তো ওইটা পেতে পারেন। আর মোবাইল কোম্পানি যদি ডিসকাউন্ট দেয় সেটা অবশ্যই আপনাদের কাছে আমরা তুলে ধরবো, বাট এখনও কনফার্ম না, সেটা বলতে পারতেছি না। বাট এইসব ওয়েবসাইটে আপনারা ডিসকাউন্ট পাবেন এবং এগুলো ওয়েবসাইট মোটামুটি সলিড এবং ভ্যালিড ওয়েবসাইট। সো ভিডিওর একদম শেষ অংশে এসে পড়েছি। একটা কথা আপনাদেরকে বলি বা আগেও বলেছি আমি, সেটা হলো প্লিজ মানে শর্টকাটে টাকা ইনকাম করা যায় এই মেন্টালিটিটা না মাথায় ঢুকাবেন না কখনো, তাহলে আপনি না আর আগাতেই পারবেন না। আপনি শর্টকাটে দেখা যাবে কি কিছু না কিছু করছেন, হয়তো কোনো এক জায়গায় পাঁচ দশ টাকা বা পাঁচ দশ হাজার টাকা ইনকাম হচ্ছে, ওই একটা জিনিস আপনার ব্রেনটা নষ্ট করে রাখবে। ওইটার কারণে আপনার নতুন কিছু শিখতে পারবেন না, অ্যাডভান্স লেভেলে যেতে পারবেন না। এখনকার যুগে সারফেস লেভেলে থেকে কিছু করা যায় না। সারফেস লেভেল বলতে মানে আমরা নর্মাল যা জানি, নর্মাল যা পড়াশোনা করছি বা আমরা দেখা গেল মাস্টার্স করছি, গ্র্যাজুয়েশন করছি, এইসব এডুকেশনের প্রকৃতপক্ষে খুব একটা ডিমান্ড নাই, আর থাকলেও সেটা এন্ট্রি লেভেলের জবের জন্য। বাট আপনি যখন অ্যাডভান্স লেভেলে কাজ করবেন, কোনো কোম্পানির হাই এন্ডে যেতে চাবেন অথবা কোনো বিজনেস বড় আকারে করতে চাবেন, আপনাকে প্রচুর সেলফ স্টাডি, নিজে থেকে নিজেকে অনেক স্কিল করতে হবে। প্লিজ এটা মানার চেষ্টা করেন, এটাই মেকানিজম টাকা ইনকাম করার, ক্যারিয়ার করার। এর বাইরে আপনার যা দেখতেছেন, যা শুনতেছেন, যা অ্যাডভার্টাইজমেন্ট দেখেন, সেগুলো বিলিভ করেন না, সময় পাবেন না। এগুলো দেখতে থাকলে সময় নষ্ট হতে থাকবে। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।